Hello everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রোজ তোমাদেরকে কোনো মেকআপ সংক্রান্ত বা কোনো স্কিন কেয়ার সংক্রান্ত কিন্তু ভিডিও দিয়ে থাকি, তবে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আজকের কিন্তু ভিডিওটা হতে চলেছে তোমাদের হেয়ার স্টাইল সম্পর্কে আর হেয়ার স্টাইল মেশিন সম্পর্কে, ঠিক আছে? সাধারণত আমরা কিন্তু জেনে থাকি যে হেয়ার স্টাইলের জন্য তিনটে মেশিনের প্রয়োজন হয়, একটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার, একটা ক্রিম্পিং আর একটা curler মেশিন। আর তোমরা কিন্তু খুব ভালো করে জানো হেয়ার স্টাইলের জন্য কিন্তু একটা খুব মূল্যবান ধাপ হচ্ছে, মানে যেটা দেখতে সুন্দর লাগে সেটা হচ্ছে কার্লার করাটা, তাই না? দেখো ক্রিম্পিং কিন্তু সবাই করে, কিন্তু কার্ল না করলে চুলটা একটু দেখতে বেশ গ্লেজি ব্যাপার হয় না, একটা সৌন্দর্য ব্যাপারটা হয় না। তো সবাই কিন্তু কার্লারটা করতে খুব ভালোবাসে, আমি ব্যক্তিগতভাবে নিজেও খুব ভালোবাসি। আর কার্লার সাধারণত এই জায়গাগুলোতেই করা হয়। তো চলো আজকে তোমাদেরকে প্রোডাক্ট নলেজ দেবো, কোন প্রোডাক্টটা নিলে ভালো হবে সেটাও তোমাদেরকে বলবো, আর কীভাবে ইউজ করতে হয় কার্লার মেশিনটা সেটাও তোমাদেরকে বলবো। তো ঝটপট দেখতে থাকো। সো এবার আমি তোমাদেরকে দেবো প্রোডাক্ট নলেজ, মানে কোন কার্লার মেশিনটা নিলে তোমাদের ভালো হবে। তো ফার্স্টেই তোমাদেরকে বলবো, তোমরা যদি বিগিনার্স হয়ে থাকো বা তোমরা যদি মনে করছো যে নিজেরা বাড়িতে ইউজ করবে বা হালকা পার্টি মেকআপ ইউজ করবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা নোভারটা নিতে পারো বা V&G এরটা নিতে পারো, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে আমি একটাই সাজেস্ট করবো যে তোমরা V&G না হলে ফিলিপস দুটোর মধ্যে যে কোনো একটা নাও, মানে দুটোই তোমরা প্রফেশনালি কিন্তু কাজ করতে পারবে। তো তবে আমি তোমাদেরকে বারবারই বলবো V&G যেটা আমার রয়েছে সেটা ভীষণ একটা ভালো, তোমরা ব্রাইডালে ইউজ করতে পারো, মানে সব কিছুতে প্রফেশনালি তোমরা ইউজ করতে পারবে। আর তোমাদের বাজেট যদি অতিরিক্ত বেশি থাকে আর জিনিসও যদি খুব ভালো পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আইকনিকেরটা ইউজ করো। Iconic is the best. আইকনিকেরটা সব থেকে বেশি ভালো হবে। তোমরা যে কোনো হেয়ারের যে মেশিনই নাও না কেন, যদি আইকনিক নিতে পারো সেটা ভীষণ ভালো হবে। হ্যাঁ, তবে সবার বাজেটের মধ্যে সেটা হয়ে ওঠে না, কারণ ওগুলো সব থেকে কম হয়তো দাম পড়ে 3000 কি 4000, তো সবার ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। তার জন্যই তোমাদেরকে বললাম যে তোমরা V&G নাও, নাহলে ফিলিপস নাও, ভীষণ ভালো কাজ হবে। তো দেখো আমার কাছে যেটা আমি বাড়িতে ইউজ করি, সরি বাড়িতে বলা ভুল হবে, মানে আমি যেটা ইউজ করি সেই মেশিনটা রয়েছে এই যে এইটা V&G এর এই মেশিনটা, কার্লার মেশিন, ঠিক আছে? দেখো সাথে এখানে কিন্তু একটা ক্লিপও রয়েছে। এই যে ক্লিপটা যদি কোথাও থাকে, মানে যে মেশিনগুলোতে থাকে, তোমাদের এটার একটা খুব ভালো সুবিধা হচ্ছে, তোমরা যখন এইটাকে এভাবে জড়াবে না, তখন এটা দিয়ে তোমরা আটকে দিতে পারবে, সেক্ষেত্রে তোমাদের হাতে ছাকা লাগার ভয় থাকবে না। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো তোমরা কিন্তু দেখতেই পেলে, দেখো হালকা কার্ল হলো। তো এটা কিভাবে ইউজ করতে হয় সেটা খুব সামান্য 1 মিনিটের মধ্যে তোমাদেরকে কিন্তু আমি বুঝিয়ে দিলাম। আর এটা এমন কিচ্ছু না, যারা ভাবছো যে আমরা এই মেশিন চালাতে পারি না তারা কিভাবে নেব, তো এই ভিডিওটা দেখো তোমরা, অবশ্যই তোমাদের কাজ হবে। জাস্ট এটা এই যে এটার অনেক বড় তার আছে, এটা আমার বোর্ডে দেওয়া আছে তারটা, ঠিক আছে। তারপরে সুইচটা দেবে, সুইচটা দিয়ে এখানটায় প্রেস করবে, এই যে সুইচটা আছে বাটনটা, এটা প্রেস করবে। এটা প্রেস করলে ফার্স্টে দেখো এখানে লেখা আছে 160, তারপরে 180, তারপরে 200, তারপরে 220। যে কোনো একটা ভলিউমে দেবে, তবে আমি বারবারই বলবো বেশি ভলিউমে দেবে না, তাহলে কিন্তু চুল পুড়ে যাওয়ার ভয় থাকে বা অনেক প্রবলেমও থাকে, সেটা দেবে না। সবসময় চেষ্টা করবে মিডিয়াম রেঞ্জের মধ্যে রাখা, একদম লোটাও রাখবে না, তাহলে আবার মেশিনের সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো সবসময় 180 বা 200-তে দিয়ে কাজ করার চেষ্টা করবে। তারপরে দেখবে যখনই তোমরা এটা প্রেস করছো তখনই কিন্তু এইটা গরম হবে, আর এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর এই যে এটাকে এভাবে চাপলে তারপরে এটাকে এরকম ধরে ঠিক এইভাবে মুড়িয়ে এরকমভাবে রেখে দিতে হবে, বেশিক্ষণ না রাখলেও হবে। তারপরে এরকম ছেড়ে দিলে দেখো কত সুন্দর কার্ল হয়ে গেল। তো বুঝতেই পারলে তোমরা কত সুন্দর কার্লটা হয়েছে। দেখো দেখো এই মেশিনগুলো হয়তো অনেকে যারা জানো না তারা হয়তো ভয় পাচ্ছ যে কিভাবে ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করতে পারবে কি না আদৌ, এটা নিয়ে ভয় পাচ্ছ। দেখলে তো মাত্র 1 মিনিটের ব্যাপার, কোনো ব্যাপারই না এগুলো করা। তো তোমরা এই ভিডিওটা যদি দেখে হচ্ছে পুরোটা ফলো করো তাহলে অবশ্যই শিখতে পারবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।